আজকে মিজানুর রহমান আজহারীর সম্মান এত কেন? মিজানুর রহমান আজহারীর কোরআনের মাহফিলের লোক কেন এত হয়? বাংলাদেশের অনেক বক্তাদের মাহফিলের লোক হয় না, এই জন্য অনেক বক্তাদের ঘুম হারাম। বিশেষ করে বামপন্থীদের বক্তা যার নাম হচ্ছেন গিয়াসউদ্দিন তাহেরী, এই গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য শোনা আমাদের মুসলমানদের জায়েজ নাই। কথা কন ঠিক কিনা? যার কোরআনের বক্তব্যের মধ্যে আল্লাহর কোন কোরআনের কথা নাই, যার বক্তব্য হচ্ছেন পীরের কাছে চাওয়া, জোরে কোন ঠিক কিনা? মরা ব্যক্তিদের কাছে কবরের মধ্যে যায় চাওয়া, এমন জিকির করে যেই জিকির কোন ওলামায়ে কেরাম সমর্থন করে না, কোন মুহাদ্দিস মুফতি সমর্থন করে না। আর এই গিয়াসউদ্দিন তাহেরী বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামদেরকে বারবার টার্গেট করে। আমাদের বাংলাদেশের কিছুদিন আগে একজন হক্কানি আলেম, যার নাম এত বড় একজন জনপ্রিয় শায়েখ আহমদুল্লাহ যার নাম, তাকে নিয়ে টার্গেট করে কত বার্তা বার্তা আজে বাজে কথা বলল। এখন বাংলাদেশে মিজানুর রহমান আজহারী বাংলাদেশের ইসলামিক স্কলার, সারা বাংলাদেশের যুবকদের আইডল, ভালোবাসার একজন প্রদীপ। এই মিজানুর রহমান আজহারীর মাহফিল যেখানে হয়, বাংলাদেশের দুইটা বিভাগে হয়েছে, দুইটা বিভাগে প্রায় বিশ ত্রিশ লক্ষ লোকের সমাগম হয়। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের নাস্তিকদের ঘুম হারাম করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমি বলি এটা মিজানুর রহমান আজহারীর ব্যক্তিত্বের কোনো পরিচয় নয়, এটা তার কোনো জনপ্রিয় নয়। মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা আল্লাহ দিয়েছেন কোরআনের কারণে। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? আজকে সেই কোরআনটা যদি আপনার আমার জীবনে যদি বাস্তবায়ন হয়ে যায় ভাই, আল্লাহর কসম করে বলি আপনার সম্মানের এরকম থাকবে না। আল্লাহর কোরআনের মতো দামি জিন্দেগি আপনারও বানিয়ে দিতে পারে। এই কোরআনের সাথে সম্পর্ক কার কার হবে? তুই হাত উঁচু করে একটু আল্লাহু আকবার বলে দেখাই দেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় নয়, কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় নয়। মারহাবা কর। আল্লাহ বলেন, যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে পড়লে কোরআন খুলে দেখিও, আমার কথা মনে পড়লে কোরআন খুলে দেখিও। কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন পড়িও না গো ভুল, কোরআন পার করিবে ফুল সেরাতের পুল।
আরে জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে হাফেজ হলে, একটি ছেলে আলেম হলে, পড়বে কোরআন মৃত্যুকালে, ভেঙে যাবে মধুর শয়তান, ভেঙে যাবে মধুর শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েদের, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।